নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজ আমি আপনাদের সাথে কিছু আলোচনা করতে চাই এবং যেটা বাস্তব জীবনের ঘটনা, যেগুলো আজকাল আমরা সবসময় দেখি দৈনন্দিন জীবনে, যেগুলো আমাদের মধ্যে দিয়ে হচ্ছে, সেই সম্পর্কে কিছু কথা বলতে চাই। আমি একটাই কথা বলতে চাই, আজকাল আমি অনেকের মধ্যে দেখি যে এই যে ঈশ্বরের প্রতি ভালোবাসা, ঈশ্বরের প্রতি যে একটা ভক্তি শ্রদ্ধা, সেটা আজকাল মানুষের মধ্যে যেন কীরকম যেন একটা অন্যরকম ভাব হয়ে গেছে। I mean to say, মানে পিওর যে ভক্তিটা, পিওর যে ঈশ্বরের প্রতি যে একটা সেবা ভক্তি, সেটা আজকাল বেশিরভাগ মানুষের মধ্যেই দেখা যায় না। এবং আমি আজকাল যেটা দেখি, সোশ্যাল মিডিয়াতেও দেখি বা বাস্তবেও আমি দেখেছি, জাস্ট লোক দেখানোর জন্য বা নিজের স্ট্যাটাসটাকে একটু হাই লেভেলে রাখার জন্য গুরু দীক্ষা, ঈশ্বরকে পুজো দেওয়া, ঈশ্বরকে মানা, হ্যাঁ, ঈশ্বরকে ভোগ দেওয়া, তার নামে নাম কীর্তন দেওয়া, এগুলো আজকাল ভীষণভাবে চলছে। এবং যেটা আমরা আরেকটা জিনিস যেটা আমরা দেখেছি যে ঈশ্বরকে বাড়িতে রেখে পুজো করছেন, কিন্তু অথচ তারা প্রচুরভাবে, প্রচুর পরিমাণে তারা বলছেন যে আমার প্রচুর ভক্ত আছে এবং আমার দ্বারায় তারা সুস্থ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর অনেকজনকে আমি যেরকম দেখেছি যে আমি এতজন ব্রাহ্মণকে খাইয়েছি বা একটা বেশ এলাহি ব্যাপার, মানে ভগবানের নামে একটা বেশ অনুষ্ঠান করলো এবং সেখানে প্রচুর লোকজন খাওয়া দাওয়া হলো, অথচ দেখুন সেখানে কিন্তু ভগবানের প্রতি সেরকম সেই ভক্তি শ্রদ্ধাটা নেই। জাস্ট একটা সমাজে একটা নাম, একটা ফেম বা একটা যে বলেন একটা ফুটানি টাইপ, যেটা হয়তো আমার আজকে ভিডিওটা দেখে অনেকে রেগে যেতেই পারে, কিন্তু আমি এটা দেখেছি অনেকের মধ্যে এটা, যে তারা নিজেকে প্রচণ্ডভাবে মানে সমাজের মধ্যে একটা বেশ পজিশনে রাখার জন্য তারা এই ভগবানকে নিয়ে তারা ছিনিমিনি খেলা করছে। তো আমি বলবো যে এগুলো করবেন না। ঈশ্বরের প্রতি সত্যিকারের আস্থাটা রাখবেন, ভক্তিটা রাখবেন। এবং আমার সামর্থ্য অনুযায়ী আমি যদি ভগবানকে যদি 2 টাকার গুজিয়াও কিনে যদি খাওয়াতে পারি, তাতেও কিন্তু আমি সন্তুষ্ট। আমার যা আছে, আমার যতটুকু আছে, আমি ততটুকু দিয়েই ভগবানকে আমি সেবা যত্ন করব। হতেই পারে আজকে আমার কাছে ফুল কম আছে, যতটুকু আছে আমি ভগবানের পায়ের চরণে রেখে তার কাছে বলবো যে ভগবান, আজকে আমার কাছে যতটুকু ফুল ছিল আমি ততটুকু ফুল দিয়ে তোমার পুজো করেছি, তুমি আমার পুজো গ্রহণ করো। আর আমি তোমার কাছে প্রার্থনা করি যে তোমার আশীর্বাদের হাতটা যাতে আমার মাথার উপরে থাকে। তো দেখুন, ভগবান অবশ্যই আছেন, তিনি না থাকলে আজকে আমাদের প্রেজেন্সটা এই পৃথিবীতে থাকতো না। তো ভগবান আছেন বলেই আমরা আছি, তাই না? এই যে কত রকম আমরা শাস্ত্র অনুযায়ী আমরা যে বইগুলি আছে, মহাভারত, তারপরে রামায়ণ, গীতা পাঠ, চণ্ডী পাঠ, এইসব বইয়ের কিন্তু এক একটা মানে আছে। এগুলো আমরা যদি খুব সুন্দরভাবে যদি একটু আলোচনা করি, পড়াশোনা করি, এগুলো নিয়ে একটু জানবার যদি ইচ্ছা থাকে মনের মধ্যে, দেখবেন সত্যি কিন্তু আমাদের মনের মধ্যে একটা আস্থা অবশ্যই জাগবে। ভগবানের বিষয়ে যদি আস্থা রাখতে হয়, অবশ্যই তার বিষয় আমাদের জানা দরকার। তাই জন্য তো আমরা ছোটবেলা থেকে আমাদের মায়েরা, মাসিরা, দিদারা, ঠাকুমারা সব সময় দেবদেবীর কথা বলতেন, আমাদেরকে বোঝাতেন। যেমনি আমার মা, আমার দিদা, বিশেষ করে আমার দিদিমা এবং আমার মা, এনারা দুজনে আমাকে ছোটবেলাতে প্রচুর প্রচুর দেবদেবীর নানান রকম ঠাকুর দেবতার গল্প শোনাতেন, রামায়ণের গল্প শোনাতেন, মহাভারতের গল্প শোনাতেন। হ্যাঁ, গীতা পাঠ তো আমি জাস্ট মিথ্যে কথা বলবো না, এই জাস্ট আপনার 3 বছর হয়েছে আমি গীতা পড়া শুরু করেছি এবং এটার মাহাত্ম্যটা আমি আস্তে আস্তে জানতে পারছি। এই যে বিশাল এক মাহাত্ম্য, এটা সত্যি বলে বোঝানো যাবে না। আমি সকলকে অনুরোধ করব, মন থেকে একটু ভগবানকে ডাকবেন, ঈশ্বরের প্রতি একটু সেবা যত্ন করবেন, দেখবেন ভালো থাকবেন। দেখুন, আমি সবসময় চাই যে সবাই ভালো থাকুক, আনন্দে থাকুক। ঈশ্বরকে এড়িয়ে কোনো কিছু করা যায় না। ঈশ্বর কিন্তু আপনার মনটা খুব সহজেই পড়ে নিতে পারে। তাই আমরা যতই হয়তো মুখে কিছু নাই বলি, মনে মনে যেটা ভাবি সেটাও কিন্তু ঈশ্বর জানতে পেরে যান, কারণ তিনি যে অন্তর্যামী, তিনি প্রত্যেকটি বস্তু, প্রত্যেকটি মানুষের মনের কথা জানতে পেরে যান। এই জগৎটা তো তিনিই সৃষ্টি করেছেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, মহামায়া আদ্যামার শক্তি তো তার প্রভাব তো আমাদের এই জগতে আছেই। তিনি তো মহিষাসুর মর্দিনী, তিনি তো অসুরবধ করেছিলেন। আমাদের প্রত্যেকটা মানুষের ভেতরে ঈশ্বরের বাস, ঈশ্বর রয়েছেন। দেখুন, আমাদের ভেতরে আমাদের মানুষের দুটো দিক আছে, একটা ভালো দিক, একটা খারাপ দিক। একটা কথা ভাববেন, খারাপ দিকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে অসুর।
আর ভালো দিক যেটা আছে সেটা হচ্ছে মহামায়া। তো যেদিনকে আপনি মানে আমরা সবাই যেদিনকে আমরা নিজেদের ভেতরে যে অসুরটা আছে, যে অসুর আছে আমাদের ভেতরে, যে একটা অসুর বসে রয়েছে, মানে যে নেগেটিভিটিটা বসে রয়েছে, সেই দিন যেদিনকে আমরা সেই নেগেটিভিটিটা বা সেই অসুরকে আমাদের জীবন থেকে, আমাদের মন থেকে, আমাদের এই আত্মা থেকে বার করে দিতে পারবো, ভাববেন সেদিনকে আমাদের মনের মধ্যে মহামায়ার বাস চলছে। কারণ মহামায়া তো অসুরকে বধ করেছিলেন। মহামায়া তো শক্তি, একটা পাওয়ার, একটা পজিটিভ পাওয়ার, একটা পজিটিভ এনার্জি। সে পজিটিভ এনার্জিটা যখন নেগেটিভ এনার্জিকে বধ করছে, তখন দেখবেন চারিদিকটাই পজিটিভ হয়ে যাবে, কারণ সে নেগেটিভিটিটা শেষ। মা দুর্গা তো মহিষাসুরকে তাই জন্য বধ করেছিলেন, যাতে এই জগতের ভালো হয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভালো হয়। তো কেন আমরা পারবো না? আমরা অবশ্যই পারবো। আমাদের প্রত্যেকটি মানুষের ভেতরে মহামায়া বাস করছে, প্রত্যেকটি মানুষের ভেতরে সেই অসুরও আছে। তাই সেই অসুরকে বধ করতে হলে মহামায়াকে স্মরণ করতে হবে, তাকে ডাকতে হবে, ঈশ্বরকে ডাকতে হবে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মহামায়া, আমি চারজনকে খুব মানি। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর জগৎ সৃষ্টি করেছিলেন। মহামায়া এই জগৎ থেকে অসুরকে বধ করে এই জগৎকে পবিত্র করেছে। তাই এই চারজনের একটা বিশাল শক্তি আছে। তাই জন্য আমি সকলকে সবসময় অনুরোধ করি যে একটু হলেও সবাই মিলে একটু হলেও রামায়ণ পড়ুন, একটু মহাভারত পড়ুন, একটু চণ্ডীপাঠ পড়ুন, ভগবানকে জানার চেষ্টা করুন, ঈশ্বরকে জানার চেষ্টা করুন, দেখবেন আপনি ভালো থাকবেন। আজ হয়তো আমার এই কথাগুলি অনেকে ইগনোর করতে পারে, আজ হয়তো এই কথাগুলি আমার কেউ হয়তো নাও শুনতে চায়, হয়তো অনেকে অপছন্দও করতে পারে, কিন্তু আমি সবসময় চেষ্টা চালিয়ে যাব যাতে প্রত্যেকটি মানুষের মধ্যে যাতে ঈশ্বরের বার্তা আমি দিতে পারি। এবং আমি সেই আশায় রাখি যে আপনারা এই ভিডিওটি দেখার পর একটি করে অন্তত কমেন্ট অবশ্যই করবেন এবং আমার মতামতটি, আপনাদের মতামতটি আপনি অবশ্যই জানাবেন। এবং আমি আশা রাখি এই ভিডিওটার পরেও কিন্তু মানুষ কিন্তু অবশ্যই এই কথাটি আমার একটু হলেও হয়তো 1 মিনিটের জন্য, 10 সেকেন্ডের জন্য, 30 সেকেন্ডের জন্য অন্তত ভাবতে পারবে। এখনো সময় আছে কিন্তু, আমরা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সময় আছে আমাদের হাতে, কিছু প্রচুর সময় থাকে, কিন্তু আমরা সেই সময়গুলো নষ্ট করি। এখনো সময় আছে নিজেকে পাল্টানোর, এখনো সময় আছে নিজেকে ভালো পথে নিয়ে যাবার, এখনো সময় আছে ঈশ্বরের প্রতি আস্থাটা জাগানোর, এখনো সময় আছে সবাইকে ভালো রাখার যে মনের ভেতরে একটা ইচ্ছা সেটাকে জাগানোর, এখনো সময় আছে নিজেকে ভালো করার সেই প্রচেষ্টাটা, এখনো সময় আছে নিজেকে পজিটিভ রাখার। তাই জন্য আমি সবসময় সবাইকে অনুরোধ করি যে ভগবানকে বিশ্বাস করবেন, ভগবানকে ডাকবেন। আপনি আপনার মতন করেই ডাকুন না, কারোর কথা শুনবেন না। আপনার মনটা কি চায়, আপনার ভাবনা চিন্তা কি চায়। আর সবচেয়ে বেশি আমাদের যেটা দরকার আমাদের জীবনে সেটা হচ্ছে সাধন ভজন, একটু মেডিটেশন। চোখ বন্ধ করে মেডিটেশন করবেন, চুপচাপ বসে থাকুন। হয়তো আপনি মন্ত্র নাই জানতে পারেন, কিন্তু চুপচাপ চোখ বন্ধ করে বসে থাকুন, দেখবেন অবশ্যই অবশ্যই আপনি রেজাল্ট পাবেন। এবং আপনার মাথার মধ্যে, আপনার মন মস্তিষ্কেতে যখন আপনি চোখ বন্ধ করবে, নানান রকম বাজে চিন্তা আসবে, পিঠ চুলকাবে, নাক চুলকাবে, কান চুলকাবে, বিরক্তি বোধ হবে, গরম লাগবে, অসুস্থ বোধ করবে, শরীর টায়ার্ড লাগবে, বাজে বাজে চিন্তা আসবে, খুব নোংরা নোংরা চিন্তা আসবে। আসতে দিন, কিন্তু যখন দেখবেন আপনার এই মেডিটেশনের দ্বারায় সেই চিন্তাগুলো একদিন আসা বন্ধ হয়ে যাবে, তখনই ভাববেন আপনার ভেতরের মনের যে অসুরটি আছে সেটিকে আপনি বধ করতে পেরেছেন, আপনি মহামায়াকে জাগরিত করতে পেরেছেন। আর সেদিনকেই দেখবেন আপনি আপনার দৃষ্টি দিয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মহামায়াকে। তাই জন্য এখনো সময় আছে, আসুন না সবাই মিলে আমরা মহামায়াকে জাগরিত করে তুলি, আসুন না আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে জাগরিত করে তুলি। আমি জানি না কতটা আমি পারবো আমার এই কথাবার্তার মাধ্যমে আমি একটা পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি করার যে চেষ্টা চালিয়ে যাচ্ছি আজ বহু বছর ধরে, সেটা যাতে আমার সাফল্য হয় এবং এই চেষ্টাটা আমার সারা জীবন থাকবে, সারা জীবন। তার জন্য একটাই কথা বলবো, মেডিটেশন করবেন, ঈশ্বরের নামে নাম জপটা বিশেষ করে খুব করবেন, খুব ভালো থাকবেন। কাল একাদশী, তাই জন্য সকলকে বলবো একাদশী পালন করবেন। কালকে অন্তত আপনারা একটু হরির নাম জপ করুন, একটু কীর্তন শুনুন, একটু কীর্তন করুন, গীতা পাঠ পড়ুন, একটু ভগবত পড়ুন, একটা শ্লোকই অন্তত পড়ুন না গীতা পাঠে, তাতেই ভগবান সন্তুষ্ট। ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন, ভগবান বিষ্ণুর পূজা করুন, মহাদেবের পূজা করুন, মহামায়ার পুজো করুন, দেখবেন খুব শান্তি পাবেন, খুব ভালো থাকবেন। ঈশ্বরকে এড়িয়ে কোনো কাজ করা যায় না। আপনি জীবনে যে কাজই করুন না কেন, ঈশ্বরকে সবসময় মনে রাখবেন, দেখবেন আপনার প্রত্যেকটি কাজে আপনি সফল হবেন, একটা পজিটিভিটি থাকবে। অনেক রকম টেনশনের মধ্যে দিয়ে আমরা যাই দৈনন্দিন জীবনে, তার মধ্যেও ঈশ্বরকে সবসময় মনে রাখবেন। আমরা যখন দুঃখ কষ্টের মধ্যে সবসময় ঈশ্বরকে ডাকি, একটা কথা কিন্তু সবসময় মনে রাখবেন, আপনার সুখের জীবনেও যখন আপনি খুব আনন্দ করছেন, হই হুল্লোড় করছেন, খুব সুখ আপনার জীবনে, হ্যাঁ, সুখের আনাগোনা, তখনও কিন্তু একটু ঈশ্বরকে মনে রাখবেন এবং তাকে ধন্যবাদ জানাবেন। কেন জানেন? এই সুখটা যে আমরা পেয়েছি, যা পাই, যা পাচ্ছি, সবই কিন্তু তারই দেওয়া। তাই শুধু দুঃখ কষ্টের দিনেই আমরা ঈশ্বরকে ডাকবো আর নিজের সুখের দিনে ঈশ্বরকে মনে রাখবো না, এটা তো বললে হয় না। তাই যখনই খুব আনন্দেতে আছেন, হই হুল্লোড় করছেন, তার মধ্যেও কিন্তু ঈশ্বরকে একবার স্মরণ রেখে বলবেন, হে মহামায়া, হে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তোমাদের অসংখ্য ধন্যবাদ আজকের এই সুন্দর আনন্দের দিনটা দেওয়ার জন্য। তাই জন্য সবাইকে অনুরোধ করব, নিজের মনকে পরিষ্কার রাখুন, পজিটিভ রাখুন। কে কি বলল একদম কানে দেবেন না, নিজেরটা ভাবুন, নিজের মনের কথাটা ভাবুন। আপনি মহাভারত রামায়ণ যদি পড়ে থাকেন, আপনি যদি গীতা পাঠ পড়ে থাকেন, তাহলে আপনি নিশ্চয়ই একটা সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন নিজের জন্য। সেই জন্য কারোর কথায় কান না দিয়ে আপনি শাস্ত্রপাঠ যেটা করছেন সেইটার উপর নির্ভর করে আপনি ঠিক ডিসিশন নেবেন। আপনি ডিসিশন নেবেন আপনার জন্য। কারণ আপনি যদি ঈশ্বরকে ভালোবাসেন, ঈশ্বরের প্রতি যদি আপনি আস্থা রাখেন, তাহলে অবশ্যই আপনার ডিসিশন ঠিক হবেই, কারণ আপনি ঈশ্বরকে মনে রেখে সব কাজ করছেন। আমার বহুদিন ইচ্ছা ছিল আপনাদের সাথে এরকম কিছু একটা কথাবার্তা করার, যাতে আমি আমার মনের কিছু কথা আপনাদের মধ্যে যাতে আমি ছড়িয়ে দিতে পারি। আমার অনেক চেষ্টা, এটা আমার অনেক দিনের চেষ্টা। আমি আমার মাকে দেখে শিখেছি। আজকে আমি এই ঈশ্বরের প্রতি যে ভালোবাসা, যে একটা আস্থা, আমি আমার মাকে দেখে শিখেছি। কারণ আমার মা হচ্ছে, মানে কি বলবো, সবচেয়ে, মানে আমার বলতে গেলে আমি যদি বলি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আমি যতই দীক্ষা নিয়ে থাকি না কেন, এই যে জন্মধাত্রী মা, এই যে আমাকে যিনি জন্ম দিয়েছেন, হ্যাঁ, তিনি তো ঈশ্বরের মাধ্যমে আমাকে জন্ম দিয়েছেন। আমি তো ঈশ্বরের মাধ্যমে আমি আমার মাকে পেয়েছি। তো আমি যখন আমার মা আমাকে জন্ম দিয়েছেন, সেই মাকে আমি ছোটবেলা দেখেছি যে তিনি কত সুন্দর করে ভগবানের সেবা যত্ন করছেন, কি সুন্দরভাবে ভগবানকে পুজো করছেন, তার জন্য উপোস রাখছেন, তার জন্য জামা কাপড় সেলাই করছেন, তার মন্দির ধোয়া মোছা করছেন। আমার মা বলতেন যে এটাতেই অনেক, ঈশ্বরের জন্য কাজ করো, ভগবানের জন্য কাজ করো, তার দাস হয়ে থাকো। আমার মা নিজেকে ভগবানের দাস বলে মনে করতেন, আর এটা আমি মায়ের থেকেই শিখেছি।
এখন তো মা নেই, কিন্তু আমার মা একটা কথাও বলতেন, যখন আমি আর তোমার বাবা থাকবো না, তখন একটাই কথা মনে রাখবেন, আমরা কিন্তু ভগবানের কাছেই থাকবো, এবং যার কেউ নাই তার ভগবান আছে। এটা কিন্তু সত্যি। আজ হয়তো বাবা মা আমার জীবনে নেই, তারা দেহত্যাগ করে পুণ্যস্থানে ভ্রমণ করেছেন, সেখানে গেছেন, কিন্তু আমি একটা কিন্তু এটা কিন্তু আমার মায়ের কথাটা কিন্তু সত্যি লেগেছে যে আমার পাশে কিন্তু ভগবান আছে। এই যে আমার মা বলেছেন, যখন আমরা দুজনে কেউ থাকবো না, আমাদের কাজ যখন শেষ হয়ে যাবে পৃথিবীতে, তখন তুমি একা থাকবে, তোমার চারিপাশে অনেক লোকজন আসবে, অনেকেই তোমাকে বিচলিত করার চেষ্টা করবে, কিন্তু তুমি ভগবানকে ডাকবে, ভগবানকে দেখবে, তাকে তোমার সমস্ত দুঃখ কষ্টের কথা জানাবে, ভাববে তিনিই তোমার রক্ষাকর্তা। তাই জন্য আমি এটা মনে করি আমার মা বাবার একটা কাজ ছিল এই পৃথিবীতে, যতটুক তার কাজ ছিল, যতটুক তার কর্ম করার ছিল, যতটুক তার দায়িত্ব ছিল এই পৃথিবীতে, সমস্ত দায়িত্ব পালন করে তারা চলে গেছে। কারণ ভগবানই তো নির্দিষ্ট করে দেন প্রত্যেকটি মানুষের জীবন ধারণ, কে কতদিন পর্যন্ত পৃথিবীতে বাস করবেন। তা আমার বাবা মার কাজ শেষ হয়ে গেছে, তারাও এখন ভগবানের মহাধামে চলে গেছে। এখন আমার কাজ বাকি আছে আরও, সেই কাজগুলো আমাকে করতে হবে। বা আমার আশীর্বাদটা আমার মাথার মধ্যে সবসময় আছে, এবং যেটা সবচেয়ে বড় আশীর্বাদ সেটা হচ্ছে আমার ঈশ্বরের আশীর্বাদ, আমার গুরুর আশীর্বাদ। আমার বাবা মা যেমনি গুরুকে সবসময় ফলো করেছেন, ভগবানকে ফলো করেছেন, সেভাবে আমিও আমার গুরুকে ফলো করি, আমি আমার ভগবানকে ফলো করি। কারণ আমি জানি আমার মা বাবা সেই ঈশ্বরের কাছেই গেছেন, তাই ঈশ্বরকে ডাকা আর মা বাবাকে ডাকা একই। তাই জন্য আমি সকলকে বলি, এই মহামায়াই হচ্ছে আমার জন্মধাত্রী মা, গর্ভধারিণী মা, আর দেবাদিদেব মহাদেব হচ্ছেন আমার পিতা। প্রত্যেকটি বাবা মার মধ্যে মহামায়া এবং মহাদেব বাস করেন। আমার বাবা মার মধ্যেও আমি মনে করি সে মহামায়া এবং মহাদেব বাস করেছে। এবং আজ হয়তো তারা পৃথিবীতে তার অস্তিত্ব নেই, কারণ তারা দেহত্যাগ করেছেন, কিন্তু তারা কোথাও যায়নি, তারা কিন্তু আছেন। তারা যেখান থেকেই হোক তারা কিন্তু আমাদেরকে দেখছেন, তারা ভগবানের কাছে আছেন। এবং একটাই কথা আমি জানি, এই মৃত্যু হয়ে গেলে না এই দেহটা পুড়ে ছাই হয়ে যায়, আত্মাটা থেকে যায়। তাই এই যে আমার বাবা মার আত্মাটা, সেটা কিন্তু ভগবানের মহাধামে চলে গেছে। তাই জন্য আমি ভগবানকে যখন দেখি তখন সেখানে আমি আমার বাবা মাকেই দেখতে পাই। তাই জন্য আমি মা বাবার কাছ থেকে যেটা শিখেছি সেটা একটাই হচ্ছে, নিজের কর্মটাকে করে যাও। লোক দেখানো কাজ করে কোনো লাভ হবে না পৃথিবীতে।
তাই ওই কিছু লোক দেখিয়ে মান সম্মান কামিয়ে নিলাম, কিছু লোককে মানে কিছু লোকের কাছে ভালো হওয়ার জন্য কাউকে তেল মাখিয়ে রইলাম, এই সমস্ত কাজ করবেন না, এগুলো উচিত নয়। এবং আমি সকলকে বলি যে নিজের কাজটা স্পেসিফিক টাইমে সবসময় দায়িত্ব নিয়ে করার চেষ্টা করুন, ভালো কাজ করুন, ঈশ্বরকে ডাকুন, ঈশ্বরকে সবসময় মাথায় রাখুন, তার ভাবনা চিন্তা সবসময় রাখুন, ভালো মন্দে সবসময় ঈশ্বরকে সবসময় মনে রাখবেন, তার প্রতি আস্থাটা রাখবেন, দেখবেন ভালো থাকবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে। আমি একটা পজিটিভ কিছু বলার চেষ্টা করেছি, সেটা অবশ্যই আশা করি সবাই বুঝতে পারবেন। আর কারোর যদি খারাপ লেগে থাকে তো তাদেরও মতামতটা আমাকে একটু জানাবেন, এবং কারোর যদি ভালো লেগে থাকে অবশ্যই আশা করি ভালো লাগতে হবেই, তো তা আপনাদেরও সেই মতামতটা আমার জানা দরকার। তাই একটাই কথা বলবো, মানুষের জন্মেছি, মানুষের মতন কাজ করব, নিজের দায়িত্বটাকে ভালো করে পালন করব, কর্মটাকে ভালো করে করে যাব, নিজের কর্মটা ঠিক করে করব। ফলের আশা কোনোদিন রাখবেন না, তার জন্য ঈশ্বর আছেন, উনি দেখছেন, উনি বিচার করবেন, উনি বিচারক, উনিই গুরু, উনিই মাতা, উনিই পিতা, উনিই সব কিছু, তার উপর ছেড়ে দিন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর একটাই কথা বলবো, Ramakrishna TV YouTube চ্যানেলকে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এরকমই সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথমে পৌঁছে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।